খোলা মনে আলোচনার জন্য ফের সরকারের তরফে আবেদন করা হলো আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাছে। কোনো শর্ত দিয়ে নয়, খোলামেলা আলোচনা করার আহ্বান জানানো হলো নবান্নের তরফে। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের পেছনে কি কোন রাজনীতি আছে, সেই প্রশ্ন তুললেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জুনিয়র ডাক্তারদের তরফে জানানো হলো, তাদের আন্দোলনের মধ্যে কোনো রাজনীতি নেই, তবে তাদের দাবিগুলো মেনে নিয়ে আলোচনা করতে হবে।
তাহলে কি এর পেছনে কোনো রাজনীতি লুকিয়ে আছে? আসলে রাজনীতি লুকিয়ে আছে বলেই তাই এই ধরনের ঘটনা প্রবাহ আমরা দেখছি। 3টে 45-এর মেল, তারপর আজকে 3টে 21 অথবা 3টে 23-এ মাননীয় মুখ্য সচিব একটা মেল করে 6টায় আসবার কথা বললেন, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা আগে এই মেল গেছে আসার জন্য। 6টায় আসবেন 12 থেকে 15 জন প্রতিনিধি, তারা আসতে পারেন।
মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বলা কিছু কথা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক। প্রথমত, তারা বারবার স্বাস্থ্য পরিষেবা নিয়ে তাদের চিন্তা প্রকাশ করেছে। আমরা আগেও বলেছি, এখনো বলছি যে 93,000 জন ডাক্তারের মধ্যে এই রাজ্যে জুনিয়র ডাক্তারদের সংখ্যা মাত্র 7,500। প্রমাণ করে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে যদি রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ে, তাহলে তার দায় জুনিয়র ডাক্তারদের নয়।
আছে, খোলা মনে আলোচনা করতে চান, যেখানে কোনো রকম শর্তের জায়গা নেই। আমরাও খোলা মনেই আলোচনা করতে চেয়েছিলাম এবং এখনও চাই। খোলা মনে আলোচনা করতে চাই বলেই আমরা লাইভ মিডিয়া কভারেজের সামনে সম্পূর্ণ আলোচনা চেয়েছি।
হবে। সন্ধ্যে 6টায় ডাক্তারদের বৈঠকে আসার জন্য ইমেল করেছিলেন রাজ্যের মুখ্য সচিব। এর পাল্টা চার দফা দাবি জানিয়ে ইমেল করা হয় ডাক্তারদের তরফে। সন্ধ্যে 6টার পর একটি সাংবাদিক বৈঠক করেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত এবং ডিজি রাজীব কুমার। সেখানে রাজ্যের মুখ্য সচিব বলেন, কোনো শর্ত রেখে আলোচনা করা যায় না। আমরা চাইছিলাম খোলা মনে আলোচনা হোক, তাদের উদ্বেগের বিষয়গুলি যাতে শুনতে পারি। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও জুনিয়র ডাক্তাররা কেন কর্মবিরতি তুলে নিচ্ছেন না, সেই নিয়েও প্রশ্ন তোলা হয়। মুখ্য সচিব মনোজ পন্ত বলেন, আজ ইমেলের যে উত্তর আমরা পেয়েছি তাতে আমরা আশাহত। এটা হওয়া উচিত ছিল না। আমরা আশা করব সুপ্রিম কোর্টের নির্দেশকে ওরা অক্ষরে অক্ষরে পালন করবেন। জানি না কি কারণে তারা এখনো এটি মানেননি। গতকাল স্বাস্থ্য সচিবের মেল পাওয়ার পর বুধবার রাত 3টে 50 মিনিটে পাল্টা মেল করা হয় ডাক্তারদের তরফে। এত রাতে ডাক্তারদের তরফে কেন মেল করা হয়েছে সেই নিয়েও সন্দেহ প্রকাশ করা হয়। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, খোলা মন এবং শর্ত দুটি একসঙ্গে চলতে পারে না। অর্থাৎ নির্যাতিতা বিচার পাক ব্যাপারটি তা নয়, এর পেছনে রাজনীতির কোনো খেলা আছে, তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে। তারা খোলা মনে আলোচনা চান না, তাই এই শর্তগুলি দেওয়া হচ্ছে। নবান্নের এই সাংবাদিক বৈঠকের পর ডাক্তারদের তরফে বলা হয়, এই আন্দোলনে কোনো রাজনীতির রং নেই, আমাদের আন্দোলন সম্পূর্ণভাবে অরাজনৈতিক। যে মুহূর্তে আমাদের দাবি মেনে নেওয়া হবে সেই মুহূর্তে আমরা আলোচনায় যোগ দেব। যে শর্তগুলি তাদের তরফে দেওয়া হয়েছে সেগুলি মানা হলে তবে তারা আলোচনায় রাজি বলে জানিয়ে দেন।
সময় আলোচনার জন্য প্রস্তুত।
মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন, গতকাল মুখ্যমন্ত্রী সন্ধে 7:30 অবধি অপেক্ষা করেছেন, যা আসলে আমাদের জানানোই হয়নি। আমরা আজ ভোর 3:49-এ মেল করার পর বিকেল 3:23-এ তার উত্তর পাই। তারপরেই আমরা আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সমস্ত অংশের প্রতিনিধিত্ব নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে পূর্ব নির্ধারিত 5টি দাবিকে সমান গুরুত্ব দিয়ে আলোচনায় বসতে চেয়ে আবার মেল করি। সেই মেলের উত্তর এখনও আমরা পাইনি।
Bureau report, United India News.